বুয়েট পাস এমন একজনকে চিনি যার বিবাহিত জীবনের তেরোটা বছর শুধু একটা বাচ্চা নেওয়ার চেষ্টায় কাটিয়ে দিচ্ছে তার জীবনে সফলতা আছে কিন্তু পূর্ণতা নেই ব্যাংকের এজিএম এমন একজন একজনকে চিনি যার বউ দুইটা বাচ্চা রেখে আরেকজনের সাথে পালিয়ে গেছে তার জীবনে সফলতা পূর্ণতা সবই ছিল কিন্তু ভালোবাসাটা কপালে জোটেনি এমবিএ পাশ করা একজনকে চিনি লেখাপড়া শেষ করে ভালো কিছু করার জন্য চলে যান দেশের বাহিরে তারপর বিবাহের প্রস্তাব দেন চোদ্দ বছরের ভালোবাসার মানুষটির পরিবারে শুধুমাত্র ছেলে প্রবাসী বলে বিবাহ দেননি ভালো চাকুরি মানে কি সব কিছু প্রেম করে পালিয়ে বিয়ে করা এক মেয়ের গল্পটা জানি কি নিদারণ অত্যাচার সহ্য করে একদিন গলায় বিষ ঢেলে দিল ভালোবাসার জন্য ঘর ছেড়েছিল সফলতা আসেনি কখনো দেশ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেটার গল্পটা জানি শুধু গায়ের রংটা কালো বলে প্রেমিকের বাবা মায়ের হাজারো অবহেলার কথা মাথায় তুলে নিয়ে রিলেশনটা ব্রেকআপ করতে হয়েছিল সেরা বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড গলায় ঝুলিও সে সুখী হতে পারছে না ক্যারিয়ার গঠনের জন্য যে মেয়ে তার বাবা মাকে বিয়ের কথা উচ্চারণ করতে দেয়নি সে মেয়েটির শেষ পর্যন্ত বিয়েই হয়নি টাকা পয়সা সব আছে কিন্তু স্বামী সংসার নেই চাকরি না পাওয়া তরুণের গল্পটা করুন বেকার থাকার সময় প্রেমিকার বিয়ের আয়োজনটা থামাতে পারে নাই চাকুরিটা হাতে পাওয়ার আগে বাবা মারা গেল সফলতা মানেই সুখ বাক্যটা তার কাছে সম্পূর্ণ মিথ্যা পুলিশের একজন এসপিকে জানি যিনি ভাগ্যের কড়াকলে পড়ে সন্তান হারিয়েছেন স্ত্রীকে হারিয়েছেন সংসার ও চাকুরি সব হারিয়ে এখন ক্ষমতাহীন নিঃস্ব জীবনযাপন করছেন সফলতা তার জীবনে সুখ আনতে পারেনি একজন প্রফেসরের সাথে আমার কথা হয়েছিল তিনি বলেছিলেন বিবাহের চার বছর পর থেকে স্বামী অসুস্থ আজ বারো বছর হল দুই সন্তান ও অসুস্থ স্বামী নিয়ে সংসার করছি জীবনে কি পেলাম সবই ছিল ভালো চাকরি দুই সন্তান শুধু অর্থই জীবনের সব কিছু কথা তার কাছে হাস্যকর একজন পরিচিত বড়ো ভাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এখন হোমিওপ্যাথিক চিকিৎসক এবং হোমিওপ্যাথিক কলেজের প্রভাষক একজন এম এ ফার্স্ট ক্লাস ষোলোতম এল এল বি পাশ করেও ওকালতি প্র্যাকটিস ও কলেজের প্রভাষক পদ ছেড়ে প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের সহকারী শিক্ষক আসলে জগতে কে সুখে আছেন তাকে সুখ দিয়েছেন কজনকে জীবনে সফলতা মানেই কি সুখ একটা জীবনে সুখী হয়ে মারা গেছে কজন সুখে দেখেছিলাম আমার এলাকার নসুপাগলকে যে একবেলা পেট ভরে খেয়ে কি আয়েসি হাসিটাই না হেসেছিল শুধু ভরা পেটেই যে সুখে থাকতে পারে তার চেয়ে সুখী আর কেউ নেই আমরা যারা মানুষ তাদের মন ভরে সুখ কখনো আসে না আমরা কখনো পরিপূর্ণভাবে সুখী হতে পারি না বাস্তবতা বরফ একাশে স্বপ্নের মতো রঙিন হয় না